Narayanganj এ ব্যবসায়ীর বাসায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় চক্রের সর্দারকে গ্রেপ্তার করেছে র‍্যাব। সিসি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্তের পর সিদ্ধিরগঞ্জের শিমরাইল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় সড়কে মরদেহবাহী অ্যাম্বুলেন্সে হামলা লুটপাটের ঘটনা ঘটেছে। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
২৭ নভেম্বর ২০২৪, ঘড়ির কাঁটায় তখন ভোর রাত ৩:৪৫। ফতুল্লার ব্যবসায়ী রেজাউল করিমের বাসায় একদল ডাকাতের হানা। জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে ডাকাতরা। পরের গল্প লোমহর্ষক। অস্ত্রের মুখে বাড়ির সবাইকে জিম্মি করে লুটে নেয় ঘরে থাকা কয়েক লাখ টাকাসহ স্বর্ণালঙ্কার। এই ঘটনায় ফতুল্লা থানায় মামলা করেন ভুক্তভোগীর ছেলে। সিসি ক্যামেরা ফুটেজ দেখে ডাকাতদের শনাক্ত ও গ্রেফতারের অভিযানে নামে র‍্যাব। অবশেষে ৬ মাস পর বৃহস্পতিবার রাতে সিদ্ধিরগঞ্জের শিমরাইল থেকে গ্রেফতার করা হয় ডাকাত দলের মূল হোতা আব্দুল হালিমকে।
জানালার গ্রিলটা কেটে একজন প্রবেশ করে, প্রবেশ করার পরে দরজা খুলে দেওয়ার পরে বাকি সদস্যরা ভিতরে প্রবেশ করে এবং বাসার ভিতরে যারা যারা ছিলেন তাদেরকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে বাসায় থাকা স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা এবার তারা ডাকাতি করে নিয়ে যায়।
র‍্যাব বলছে, বরগুনার আব্দুস সাত্তার নামে এক ব্যক্তির হাত ধরে ডাকাতিতে আসা হালিম। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা চেষ্টা, মাদকসহ নানা অপরাধে ২২টি মামলার তথ্য মিলেছে। এর মধ্যে ১৫টি মামলা ডাকাতির।
সিসি ক্যামেরার যে ছবি সেটা সহকারে কিন্তু প্রকাশ পায় এবং সেটাকে লক্ষ্য করেই আমরা আমাদের কার্যক্রমটা চলমান রাখি এবং সেই গোয়েন্দা তৎপরতারই গতকাল আমরা একটা আমাদের চৌকস অভিযানিক দল সিদ্ধিরগঞ্জের বাস স্ট্যান্ডের যে অভিযানটা পরিচালনা করে এবং সেখান থেকে তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই।
এদিকে বৃহস্পতিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ায় মরদেহবাহী অ্যাম্বুলেন্সে হামলা চালিয়ে ডাকাতির ঘটনা ঘটেছে। ছিনিয়ে নেওয়া হয়েছে ৯ জনের মোবাইল ফোন ও নগদ অর্থ। রাজধানীতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নাসিরনগরের মকবুলপুরের ছবদর আলী। তার মরদেহ নিয়ে গ্রামে ফিরছিল পরিবারের সদস্যরা। তিলপাড়া এলাকায় হানা দেয় ডাকাত দল।
আমাদের তথ্য মতে 34,000 টাকা আর কয়েকটা ফোন সেট নিছে। পুলিশের টিম দেখার পরে সাথে সাথে তারা হাওরে নেমে গেছে। আর পুলিশও চেষ্টা করছে, তখন ধরতে পারে নাই। তখন থেকে এখন পর্যন্ত বেশ কয়েকটা টিম কাজ করতেছে এবং আরো অভিযান আছে আমাদের শিডিউলে।
অ্যাম্বুলেন্সে হামলার সময় মরদেহেও ডাকাতরা আঘাত করেছে বলে অভিযোগ করেছেন স্বজনরা। রাহিম সারোয়ার, Jamuna news.